আমাদের অনেকগুলো বিজনেস মিটিং অক্সফোর্ডের ভাষণ থেকে শুরু করে অনেকগুলো প্রোগ্রাম আছে ইন্ডিয়ান এম্বাসি সেই জন্যই আমাদের যেতে হচ্ছে আর খুব ভেকটিক হয়ে গেল মাত্র চারটে দিন মাঝে টাইম থাকবে তার মধ্যে আমাদের যাতায়াত করতে দিন রাত দুটোই লাগছে কারণ টাইম অ্যাডজাস্ট করতে হল নাইট জার্নি করতে হবে আসার দিনও মধ্যরাতে এসে পৌঁছবো আমরা সকালে এসে পৌঁছবো দুবাইতে দুবাই থেকে সন্ধেবেলা এসে বিকেলে প্রায় ধরে সুতরাং দুটো দিন যাতায়াতে ডাইরেক্ট ফ্লাইট না থাকার জন্য এই অসুবিধে আমরা তো অনেক চেষ্টা করছি দেখা যাক সকলে ভালো থাকবেন আমি বাংলার মামাটি মানুষ সকলকে বলবো আপনারা সকলে শান্তিতে ভালো থাকুন আমরা জাস্ট চার পাঁচ দিন থাকবো না কিন্তু যোগাযোগ আমাদের সাথে সবসময় থাকবে কোনো রকম কোনো অসুবিধে হলে আমরা দেখে নেব সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন